আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এটা সত্তর জিরো সত্তর একটা ডিজাইন। তো এটাতে আমি ইনপুট ভোল্টেজ দিয়েছি, অর্থাৎ এই যে কারেন্টের যে ভোল্টেজ, মেন লাইনের ভোল্টেজ দিয়েছি একশো চল্লিশ ভোল্ট, একশো চল্লিশ ভোল্ট এবং গেট ড্রাইভ হচ্ছে এটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন একশো কিলো হার্জে ড্রাইভ করছে এবং এখানে কোনো কোনো ডাম্পিং ভোল্টেজ বা রিঙ্গিং এরকম কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মসফেটের গেট এবং ড্রেনের সাথে আছে, সরি মসফেটের গেট এবং সোর্সের, মসফেটের এক নাম্বার পিন এবং তিন নাম্বার পিনের সাথে আছে এখানে। আর এটা হচ্ছে সত্তর জিরো সত্তর, ইনপুট ভোল্টেজ হচ্ছে একশো সাঁইত্রিশ বা একশো চল্লিশ মতো। তো এখানে আমি এই ইনপুট ভোল্টেজটা কমিয়ে দিব, ইনপুট ভোল্টেজটা আমি কমিয়ে দিচ্ছি। তাই ইনপুট ভোল্টেজটা আমি কমিয়ে দিলাম। এখন ইনপুট ভোল্টেজ একশো তিরানব্বই ভোল্ট। এখানে ইনপুট ভোল্টেজ দেখেন একশো তিরানব্বই ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি এবং গেট ড্রাইভ ঠিকঠাক আগের মতোই আছে, একশো চার ফ্রিকোয়েন্সি, অর্থাৎ একশো কিলো হার্জ, এই যে একশো কিলো হার্জে ড্রাইভ করছে এবং পিডাব্লিউএম এটাও ঠিকঠাক আছে। তো এই ভোল্টেজটা আমি আরও কমিয়ে দিচ্ছি, ইনপুট ভোল্টেজ, অর্থাৎ এই যে মেন যে সোর্স ভোল্টেজ এটা আমি আরও কমিয়ে দিচ্ছি। এই যে SMPS এর ইনপুট ভোল্টেজ একশো সাতচল্লিশ ভোল্ট। হ্যাঁ, SMPS এর ইনপুট যে ভোল্টেজ এসি দুইশো বিশ ভোল্টের পরিবর্তে একশো সাতচল্লিশ ভোল্ট। এবং এইখানে দেখেন পিডাব্লিউএম ঠিকঠাকভাবে কাজ করছে, মানে মসফেটের যে মসফেটের যে গেট ড্রাইভ, ক্যামেরাটা ঘোলা হয়ে গেল, মসফেটের যে গেট ড্রাইভ সেটা হচ্ছে একশো কিলো হার্জে সুইচিং করছে, এটা আগের মতোই ঠিকঠাকভাবে সুইচিং করে যাচ্ছে। তো এই হলো সার্কিট এটা। আচ্ছা, ভোল্টেজটা আমি আরও কমিয়ে দিই, এটা একশো সাতচল্লিশ ভোল্ট আছে, আমি একশো পঁচিশ ভোল্ট করে দিলাম, একশো পঁচিশ ভোল্ট। এবং পিডাব্লিউএম যে পালস সেটা হচ্ছে একশো কিলো হার্জে ড্রাইভ করছে আগের মতোই। এবং মসফেটের যে গেট ভোল্টেজ সেটা কিন্তু কমে গেছে, এই যে সাত ভোল্টে চলে আসছে। মসফেটের যে গেট ভোল্টেজ সেটা কিন্তু একটু কমে গেছে সাত ভোল্ট, মানে যখন ইনপুট এসি ভোল্টেজ যখন একশো পঁচিশ ভোল্ট থাকবে, গেট ভোল্টেজ থাকবে সাত ভোল্ট, এবং এই ভোল্টেজটা যখন বাড়িয়ে দেওয়া হবে একশো তিরানব্বই ভোল্ট করা হবে, তো গেট ড্রাইভ ভোল্টেজ হবে দশ ভোল্ট। এবং এখান থেকে আরও যদি ভোল্টেজটা বাড়িয়ে দেওয়া হয় একশো একশো পঁয়ত্রিশ ভোল্ট, একশো সাঁইত্রিশ ভোল্ট, এখন আমাদের গেট ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট, বারো পয়েন্ট ছয় ভোল্ট। হ্যাঁ, এই হচ্ছে। তো এইটা এটা ইনপুট তিনশো ভোল্ট কোনো সমস্যা হবে না। তিনশো ভোল্ট থেকে একশো ভোল্ট থেকে শুরু করে তিনশো ভোল্ট পর্যন্ত ইনপুট করা যাবে এবং আউটপুট পাওয়া যাবে সত্তর জিরো সত্তর ভোল্ট ডিসি ভোল্টেজ। তো এই হলো SMPS এর আপডেট। এটা হচ্ছে সত্তর জিরো সত্তর মডেল, এখানে ভোল্টেজ আছে বাহাত্তর পয়েন্ট দুই। এটা অ্যাম্পলিফায়ারের জন্য বেস্ট একটা সার্কিট এবং প্রোটেকশন দেয়া আছে। এখানে যদি এখানে ফেজ নিউট্রাল অর্থাৎ নেগেটিভ পজিটিভ যদি একখানে শর্ট করা হয় তাহলে পাওয়ার সাপ্লাইটা অটোমেটিক সেভ মোডে চলে যাবে, বন্ধ হয়ে যাবে। আবার ফ্ল্যাগ খুলে ফ্ল্যাগ ইন করলে আবার অটোমেটিক এটা চালু হয়ে যাবে। তো এই হলো সার্কিটের আপডেট। এটাকে খুব সুন্দর চলছে, এখন এটাকে আর কোনো আপডেট করব না, এটা এভাবেই ভালো চলছে। যাদের কাছে আমি এটা সেল করেছিলাম তো রিভিউ ফিডব্যাক খুবই ভালো এবং ভালো চলছে। আর এটার মডেল হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। এটা দিয়ে ষোলো ট্রানজিস্টার খুব ভালোভাবে চালানো যাবে। পনেরো ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি দুইটা স্পিকার আরামসে চলবে।